কিরে গুলো গুলো, তুই কিসের ভিতরে ঢুকছ?
কথা কও।
হ্যাঁ, তুমি এটা কিসের ভিতরে ঢুকছো? তুমি কি ছোট বাচ্চা হয়ে গেছো? আ গুলো গুলো, আয় হ্যাঁ, গুলো তো ছোট বাচ্চা হয়ে গেছে। কি হইছে?
কি খাইছে?
এটার ভিতরে কি পাইছো তুমি? হ্যাঁ,
চিনির গ্যারান খাইছে নি? চিনি মিষ্টি গ্যারান খাইছ?
মনে হয় মিষ্টির গ্রানি পাইছে।
গুলু
হ্যাঁ গুলো শরম পাইছে, শরম পাইছো তুমি?
গুলু ফলায়।
এ হ্যাঁ, পলাইতে আছে। কি হয়েছে পিকো? তুমি কি করো পিকো? যা দেখো তোমার ভাই পলিথিনের ভিতরে ঢুকে বসে রয়েছে, কি দুষ্ট পানি করে। ওই দেখো, ওই দেখো গুলো, আগুলো তোমার ভাই তো পলির ভিতরে ঢুকে বসে রয়েছে, তুমি দেখছো? হুম, যা দেখো ছোট বাচ্চা হয়ে গেছে তোমার ভাই। আরেকজন কি করে? মিনু, আ মিনু, তোমার কি হয়েছে মিনু? তুমি আবার শুয়ে রয়েছো, তুমি খেলাধুলা করে হরণ হয়ে গেছো? আ মিনু, এই যে আরেকজন কি দুষ্ট পানি করতেছে। এই সারাক্ষণ শুধু এই পাতা সাতা নিয়ে দুষ্টামি করে। তোমার কি হয়েছে বুতু? আ বুতু, এগুলা কি খেলা বলে? এগুলা কি খেলা করো তোমরা? হুম, কি হয়েছে? কিরে পটাই, তুই আবার কোত্থেকে আসলি? কি হয়েছে তোর? খাবার টাবার কি? হুম, ভাত খেয়েছস? হুম, কি হয়েছে তোর? তোর তো কোনো কথাই বুঝি না, তুই ইংলিশ মিংলিশ এগুলা কি বলছ? হুম, কি হয়েছে বুতু? তুমি আবার পিস পিস দুধ দাও। হুম, কি হয়েছে? সবাই বসে বসে পটাইরে দেখো। হুম, সবাই বসে বসে পটাইরে দেখতেছি। তোমরা কি করো? তোমরা পটাইরে দেখো। এটা আবার কেমন স্টাইল মিনু? হুম, এটা শোয়ার কেমন স্টাইল? কি হয়েছে বুতু? আ বুতু, ওই যে বুতু। আর পিকু কি করে?
এই যে এখন আবার বতু দুষ্টামি শুরু করে দিছে। কি হয়েছে বতু? ওরে বাবা, ভাইরা আবার আদর করে দেয়। যে আরেকজন কি করে? ওই যে আরেকজন বাইক চালানোর জন্য বাইকের উপর উঠছে। কি হয়েছে, তুমি বাইক চালাবা? আ পুতু, পুতু তুমি বাইক চালাইতে পারো?